মাত্র 10,000, মাত্র 7,990 টাকা। 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে মাত্র 12,000। 10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি 278 লিটার 15,000, 19,000 টাকা, 18,000 টাকা। এটা হচ্ছে 30,000, এটা হচ্ছে 22,000, এটা হচ্ছে 35,000। 619 লিটার ওয়ালটন, এটার 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি। এখানে হাত দিলে সাথে সাথে লাইট জ্বলবে। এটা দরজা খোলার সাথে সাথে অনেক সুন্দর লাইটিং। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নরমাল, অসাধারণ লাইট, অসাধারণ সুন্দর, অনেক সুন্দর একটা আইস বাক্স দিয়ে আছে। এই পেয়ে যাচ্ছে মাত্র 86,000 টাকা। আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আরো 1,000 কম, মাত্র 85,000 টাকা। এই ফ্রিজটার এমআরপি হচ্ছে যে 57,000 টাকা। সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনার আমাদের থেকে পেয়ে যাচ্ছে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা,
17,000 পড়তেছে এটা ডিসকাউন্ট, 17,000 ডিসকাউন্ট।
এরকম 17,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এখানে দেখুন ভরপুর এসি, ভীষণ, ওয়ার্লপুল, মিডিয়া, গ্রি, 1 টন থেকে শুরু করে যত টন চান তত টন দিতে পারবো। মূল্যে 10 দোকান চেক করে আসে দেখবেন অফিসিয়াল ভাবে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে 5H5 মডেলের ইনভার্টার 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে এবং নন ফ্রস্ট 32% রেগুলার অফার হিসেবে পেয়ে যাচ্ছেন। এবং কেউ এক্সচেঞ্জ অফারে যদি নিতে যান সর্বোচ্চ 80% ডিসকাউন্ট আপনার এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন। যারা পাইকারি রেটে আমাদের সাথে ব্যবসা করবেন, পাইকারি ডিলার আমাদের থেকে নিতে চাচ্ছেন, এখানে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, আমাদের থেকে পাইকারি নিয়ে আপনারা ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন। জেনারেল 24 ইঞ্চি 7,990 টাকা, 32 ইঞ্চি স্মার্ট HD full HD মাত্র 11,000 টাকা, 1 GB RAM 8 GB ROM, original Samsung 50 ইঞ্চি 2 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে অফিসিয়াল ভাবে। অনেক সুন্দর একটি ট্যাপ সিস্টেম আছে এখানে, ইউটিউব হতে নিয়ে সবকিছু চলো। ওয়ালটন অফিসিয়াল 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহ আমাদের থেকে এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন। Double door same to same এরকম অনেক সুন্দর, অনেক সুন্দর লাইটিং ভাই। এখানে 6 এ 9 মডেলের আপডেট একদম লেটেস্ট ভার্সন, ইনভার্টার 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এখানে অনেক সুন্দর লাইটিং এটাতে, এটা হচ্ছে আপনার নরমাল, এটা হচ্ছে আপনার ডিপ। 43 ইঞ্চি মাত্র 18,000 টাকা। সনি ব্রাভিয়া 43 ইঞ্চি মাত্র 23,000 টাকা। আপনার জন্য আর 1,000 কম, 22,000 টাকা। 2E5 মডেলের 255 লিটার, অনেক বড় ডিপ, অনেক সুন্দর ডিপ, যত বড় গরু যাবে এটার মধ্যে ঢুকাই ফেলা যাবে। 10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে মাত্র 25,000 টাকায়। হায়ার ফ্রন্ট লোডিং এবং ইনভার্টার ভাবে 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে 50 ইঞ্চি মাত্র 25,000 টাকা। আপনার জন্য আরো 1,000 কম, মাত্র 24,000। আজকে আরো সম্মানই করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম তাফসির ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
কি অবস্থা? আছে আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ,
আর দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে যে দোকানটিতে এসেছি দোকানটির নাম কি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অলব্যান ইলেকট্রনিক্স, এর লোকেশন হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও সরবতুল্লাহ পেট্রোল পাম্প এর একটু আগে।
আচ্ছা, এটার লোকেশন কোন জায়গায়? আচ্ছা, সর্বতলা বিল্ডিং।
রাস্তার দুই পাশে দুইটাই শোরুম আমাদের, একটা হচ্ছে অলব্যান ইলেকট্রনিক্স, একটা হচ্ছে এনবি ইলেকট্রনিক্স, সরবতুল্লাহ পেট্রোল পাম্পের একটু আগে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যারা
সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করবো ইনশাআল্লাহ।
আর এখানে যারা ব্যবসার জন্য ইচ্ছুক তারা চাইলে ফ্রিজ,
পাইকারি রেটে আমাদের থেকে ব্যবসার জন্য যারা পাইকারি রেটে ফ্রিজ ক্রয় করতে চায় তাদেরকে যেরকম মডেল দিবেন সেরকম মডেল ইনশাআল্লাহ আমরা দিতে পারবো, এবং পাইকারি একদম স্বল্প মূল্যে, সুলভ মূল্যে।
এখানে কি কি ব্র্যান্ডের ফ্রিজ আছে?
ওয়ালটন, ওয়ার্লপুল, ভিশন, এই তিনটা কোম্পানি নিয়ে আমরা কাজ করছি।
আজকে আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাই?
আজকে আমরা এখানে পাইকারি মূল্যে বিভিন্ন ধরনের ফ্রিজ আছে। আজকে আমরা কিন্তু শুরুতে শুরু করব টিভি দিয়ে। টিভি দিয়ে আমরা শুরু করছি ভিউয়ার্স। দেখুন জেনারেল 24 ইঞ্চি মাত্র 7,990 টাকা, মাত্র 7,900, ইনটেক সিল প্যাক, এটা অরিজিনাল জেনারেল কোম্পানি।
7,990 টাকা। স্মার্ট
হ্যাঁ স্মার্ট, অবশ্যই স্মার্ট। এটা দেখেন জেনারেল দুটি ভেরিয়েন্টের আছে, একটা হচ্ছে 1 জিবি র্যাম আর একটা হচ্ছে 2 জিবি র্যাম। এটা নিলে কেউ মাত্র 11,000 টাকা, আর এটা নিলে কেউ মাত্র 12,000 টাকা। যে যেটা চান সেটা পাবেন। এটা 2 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে অফিসিয়াল পাবে এবং ইনটেক সিল প্যাক।
টেক্সটাইল প্যাক।
জি ভাইয়া, এটা আপনারা যত পিস চান পাইকারি এটা তত পিস দেওয়া যাবে, 100 হলে 100।
এটা কত পিস দিতে পারবেন?
জেনারেল অরিজিনাল জেনারেল 65 ইঞ্চি 4K plus voice control HD smart সবকিছু এটার ভিতরে গুণাগুণ সম্পূর্ণ একটা টিভি। এই টিভিটি আপনারা আমাদের থেকে যদি ক্রয় করতে চান পাইকারি রেটে মাত্র 60,000 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন, মাত্র 60,000 টাকায় 65 ইঞ্চি original general intact seal pack.
60,000 টাকা।
আমরা এখন ফ্রিজের জগতে চলে আসলাম। ওয়ালটন হচ্ছে ফ্রিজের রাজা। ওয়ালটন কোম্পানির 1 and 3 মডেলের এই ফ্রিজটি, এটা হচ্ছে গ্লাস ডোর আর একটা হচ্ছে মেটাল ডোর। এই ফ্রিজটি আপনারা যদি কেউ আমার থেকে নিতে চান মাত্র 20,000 টাকায় ফ্রিজটি পেয়ে যাচ্ছেন, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা। কিন্তু 20 কেজি মাংস রাখা যাবে।
20 কেজি মাংস রাখা যাবে, নিচে নর্মাল। অনেক সুন্দর ফ্রিজ, এক জোড়া টোনাটুনিদের জন্য, হ্যাঁ ব্যাচেলার, হোস্টেল এবং এক জোড়া নতুন টোনাটুনি যারা পার্সোনাল ইউজ করতে যাচ্ছে এটা তাদের জন্য।
ব্যাচেলার এবং হোস্টেলের জন্য ভালো হবে।
এটার মধ্যে আরেকটি 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি, 12 বছর।
এটা ওয়ারেন্টি 12 বছর,
এটার মধ্যে আরেকটি আছে মেটাল ডোরে, ওটা পড়বে মাত্র 19,000 টাকা।
19,000।
হ্যাঁ মাত্র 19,000 টাকা, ব্র্যান্ড নিউ ফ্রিজ। তাও এটা হচ্ছে 5X5 মডেলের ইনভার্টার, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে এবং নন ফ্রোস্ট। নন ফ্রোস্ট আপনারা একটু ভিতরটা দেখান, পকেট গুলো একটু দর্শকদেরকে দেখান, সেম টু সেম এরকম হবে।
অসাধারণ।
যারা এই ফ্রিজটি নিতে চান 32% রেগুলার অফার হিসেবে পেয়ে যাচ্ছেন এবং কেউ এক্সচেঞ্জ অফারে যদি নিতে চান সর্বোচ্চ 80% ডিসকাউন্ট আপনারা এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন, সর্বোচ্চ 80%। ওয়ারেন্টি হচ্ছে 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে, দেখে শুনে নিতে পারবেন আমার থেকে।
লিটার ক্যাপাসিটি কত?
লিটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 585 লিটার, 585 লিটার।
550।
জি এদিক দিয়ে একটা দেখান, 555 লিটারের অফিসিয়াল 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি ইনভার্টার এবং নন ফ্রোস্ট। একটু ভিতরে দেখান, ঠিক সেম টু সেম এরকম হবে। এটা পকেট, অনেক সুন্দর একটি ফ্রিজ। এই ফ্রিজটির 32% ডিসকাউন্টে আস্কিং প্রাইস মাত্র 53,000 টাকা, মাত্র 53,000। কেউ যদি এক্সচেঞ্জ অফারে নিতে চায় তাহলে তার জন্য সর্বোচ্চ 80% ডিসকাউন্ট এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন, সর্বোচ্চ 80। মডেলের 591 লিটারের অনেক সুন্দর একটি ট্যাপ সিস্টেম আছে এখানে, ইউটিউব হতে নিয়ে সবকিছু চলো। ওয়ালটন অফিসিয়াল 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহ আমাদের থেকে এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন। Double door same to same এরকম, অনেক সুন্দর, অনেক সুন্দর লাইটিং ভাই এখানে দোনোটাতে অনেক সুন্দর লাইটিং। পকেট গুলো একটু দর্শক বৃন্দদেরকে দেখান, এই ফ্রিজটি আপনারা কেউ যদি আমার থেকে নিতে চান ডাবল ডোর, এটাও আপনারা 80% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এবং যারা এক্সচেঞ্জ অফার ছাড়া রানিং অফার যেগুলো চলছে 30% 32% ওই অফারে যদি নিতে চান, এই ফ্রিজটির মাত্র প্রাইস পড়বে 1,05,000 টাকা, মাত্র 1,05,000। 6 A 9 মডেলের আপডেট, একদম লেটেস্ট ভার্সন, ইনভার্টার, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে, 591 লিটারের এই ফ্রিজটি আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন। সেম টু সেম এরকম ভাবে একটু ভিতরে দেখেন দর্শক বিন্দুদেরকে, এখানে অনেক সুন্দর লাইটিং এটাতে, এটা হচ্ছে আপনার নর্মাল, এটা হচ্ছে আপনার ডিপ, ডিপে অনেক সুন্দর লাইটিং, এই পকেট গুলো দেখেন একটু। এই ফ্রিজটি আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ ডিসকাউন্টে মাত্র 90,000 টাকায়। ডাবল ডোর পেয়ে যাচ্ছেন মাত্র 90,000 টাকা, intact brand new, official guarantee warranty সহকারে পেয়ে যাচ্ছেন। তারপর 3F5 model, 380 litre inverter, Walton একটি 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি ওয়ালা ফ্রিজ। এই ফ্রিজের সাথে কেউ যদি এই ফ্রিজটা কিনে তার জন্য একটা 32 ইঞ্চি টিভি ফ্রি, তার জন্য একটা 32 ইঞ্চি টিভি ফ্রি এই ফ্রিজটা যদি কেউ কিনে। ওয়ালটন 3A6 model, 386 litre, 386 litre non frost এবং আইস বাক্স আছে। এই ফ্রিজটি যদি কেউ এক্সচেঞ্জ অফারে নিতে চায় তার জন্য সর্বোচ্চ 80% পেয়ে যাচ্ছেন। আর যদি কেউ এই ফ্রিজটি এমনিতে স্বাভাবিক অফারে নিতে চায় 32% ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে মাত্র 45,000 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 45,000 টাকা। এলজি কোম্পানি একটি ফ্রিজ, এই ফ্রিজটি কেউ যদি এক্সচেঞ্জে নিতে চায় তাহলে 40% পেয়ে যাচ্ছেন এবং ডিরেক্ট সরাসরি এসে নিতে চাইলে সর্বোচ্চ ডিসকাউন্ট এটা 55,000 টাকা দিয়ে পাচ্ছেন। ওয়ার্লপুল কোম্পানি 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি। ওয়ার্লপুল হচ্ছে একটি বিখ্যাত কোম্পানি আমেরিকান। এই ফ্রিজটি 278 লিটার, অফিসিয়াল ভাবে 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এটা দেখেন সেম টু সেম এরকম হবে উপর নিচে। এই ফ্রিজটির সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 34,000 টাকা, মাত্র 34,000। এত বড় ফ্রিজ ফিক্সড অনার লইলে লাস্ট 33,000 জন, লাস্ট 33,000।
ফিক্স কত?
78 লিটার ওয়ার্লপুল কোম্পানি, বিখ্যাত কোম্পানি, ইনভার্টার, 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে। দেখুন সেম টু সেম ভিতরে এরকম হবে, ইনটেক ফ্রেশ আমার থেকে পেয়ে যাচ্ছেন। এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন মাত্র 34,000 টাকায়, মাত্র 34,000।
34,000 টাকা।
কেউ যদি এক্সচেঞ্জে নিতে চায় তার জন্য 80% ডিসকাউন্ট, সর্বোচ্চ 80%।
ওয়ারেন্টি
ওয়ারেন্টি হচ্ছে 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে। তারপর ওয়ার্লপুল কোম্পানির নন ফ্রস্ট 265 লিটার, অনেক সুন্দর, ব্ল্যাক কালার খুঁজতেছেন, স্ট্যান্ডার্ড কালার খুঁজতেছেন, এটা তাদের জন্য।
যারা ব্ল্যাক লাভার,
এই ফ্রিজটি আমার থেকে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ 60-40 ডিপ নর্মাল, এটা হচ্ছে নন ফ্রস্ট।
এটা 60-40 ডিপ নরমাল।
এই ফ্রিজটি আমার থেকে পেয়ে যাচ্ছে মাত্র 36,500 টাকায়। যারা আপনার জন্য আর 500 টাকা কম, মাত্র 36,000 টাকায়, মাত্র 36,000 টাকা ওয়ার্লপুল ব্র্যান্ড নিউ পেয়ে যাচ্ছেন।
কত? 34,000 টাকা।
ওয়ার্লপুল 236 লিটার স্ট্যান্ডার্ড কালার, এই কালারগুলি সবাই খুঁজে অনেক সময় দিতে পারে না আমাদের থেকে। হ্যাঁ মেটাল বডির অবশ্যই পণ্য ছিল না বিধে দিতে পারে না। এই ফ্রিজটি অনেক চালু একটা ফ্রিজ, চালু মাল। এই ফ্রিজটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকা, 236 লিটার, যা মাত্র জান আপনার জন্য আরো 500 টাকা কম, 29,500 টাকা দিয়ে এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন।
30,000 টাকা, 29,000।
আইসক্রিম ফ্রিজ 270 লিটার।
270।
এই আইসক্রিম ফ্রিজটি আপনারা আমাদের থেকে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ব্র্যান্ড নিউ মাত্র 40,000 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন, সর্বোচ্চ ডিসকাউন্ট। আসলে আর সম্মান করব।
এটা কত ওয়ারেন্টি?
এটা ওয়ারেন্টি হচ্ছে অফিসিয়াল ভাবে এগুলো 8 বছর।
8 বছর।
হ্যাঁ, 8 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমার থেকে।
এটার প্রাইস ফিক্স পড়বে কত?
এটা আপনারা আসলে লাস্ট 39,000 টাকা দিয়ে দিয়ে দিব, মাত্র 39,000।
39,000 টাকা।
তারপর মডেলের 619 লিটার, এটার সাথে একটি আকর্ষণীয় অফার ফ্রি।
কি ফ্রি?
কেউ যদি এই ফ্রিজটি কিনতে চায় তার জন্য একটা বড় খাসি ফ্রি, একটি বড় খাসি পেয়ে যাচ্ছেন এই ফ্রিজটার সাথে।
কি বলেন?
হ্যাঁ, একটি বড় ছাগল পেয়ে যাচ্ছেন, সেম টু সেম এরকম হবে। দেখেন Brand new official ভাবে আমাদের থেকে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন।
একদম brand new product.
এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। এই দেখেন পকেটগুলো দেখেন অনেক সুন্দর। এটা যদি কেউ আমার থেকে নিতে চান একটি ছাগল সহ গিফট পেয়ে যাচ্ছেন। আর যদি কেউ ওই গিফটটা ছাড়া যদি আমার থেকে ক্রয় করতে চান তাহলে মাত্র 95,000 টাকা, মাত্র 95,000।
95,000,
জি, ওয়ার্লপুল ইনভার্টার 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে 257 লিটার এই ফ্রিজটি আমার থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকা।
30,000।
ইনভার্টার আরো মাত্র 33,000 টাকা, 50 50 ডিপ 50 নর্মাল 50, এই ফ্রিজটি আমার থেকে পেয়ে যাচ্ছে মাত্র 33,000 টাকা।
ওয়ালটন
ওয়ালটন 2E5 মডেলের 255 লিটার, অনেক বড় ডিপ, অনেক সুন্দর ডিপ।
255 লিটার,
দেখুন এটা একটু ভিতরে দেখান দর্শকদেরকে। গরুর মাংস, গরু পোড়াটা ঢুকাই ফেলা যাবে এটার ভিতর, যত বড় গরু যাবে এটার মধ্যে ঢুকাই ফেলা যাবে। এই ফ্রিজটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 32,500 টাকায়।
32,500 টাকা,
আপনার জন্য আর 500 টাকা কম, মাত্র 32,000 টাকা।
32,000 টাকা,
কনকা একটি ওয়াশিং মেশিন, 10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ব্র্যান্ড নিউ এই ওয়াশিং মেশিনটি আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকায়।
25,000 টাকা।
25,000 টাকায় brand new washing machine.
Front loading
Haier front loading এবং ইনভার্টার 8 কেজি। এই ওয়াশিং মেশিনটি আপনারা ব্র্যান্ড নিউ আমাদের থেকে অফিসিয়াল ভাবে 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকা। আপনাকে আপনার ভিডিও দ্বারা যদি কেউ আসে তার জন্য আরো 1,000 টাকা ডিসকাউন্ট। হাইসেন্স কোম্পানির 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এই ওয়াশিং মেশিনটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকা। কোম্পানির front loading inverter official guarantee warranty সহকারে মাত্র 56,000 টাকা। এটা 9 কিলো, মাত্র 56,000 টাকা।
56,000,
ওভেন দেখুন, হাইসেন্স কোম্পানির ওভেনও আছে আমাদের থেকে অনেক ভালো ভালো। ওভেনটা যদি কেউ ক্রয় করে তার জন্য মাত্র 12,000 টাকায় এই ওভেনটি পেয়ে যাচ্ছেন, মাত্র 12,000 টাকায়। তারপরে অনেক সুন্দর সুন্দর গিফট আছে এখানে, দেখেন দর্শকদের, যে যেটা নিবে না কিনা তার জন্য একটা না একটা গিফট আছেই। তারপর ওলসেন মার্ক কোম্পানির অনেক সুন্দর এই ওভেনটিও পেয়ে যাচ্ছেন মাত্র 7,000 টাকায়, মাত্র 7,000 টাকায়।
7,000 টাকা।
ভাইয়া দেখেন অনেক সুন্দর সুন্দর বিভিন্ন মডেলে ঘি থেকে শুরু করে এটা হাইসেন্স, হায়ার, মিডিয়া, তারপরে বিএমই কোম্পানির এবং গ্রি কোম্পানির 1 টন থেকে শুরু করে যত টন দরকার তত টন ইনশাল্লাহ দেওয়া যাবে পাইকারি সুলভ মূল্যে। 10 দোকান চেক করে আমার থেকে ম্যাক্সিমাম 5,000 টাকা কমে আমার থেকে এসি নিতে পারবেন পাইকারি রেটে। একটা হচ্ছে ইনটেক প্যাকেট আছে, ইনটেক প্যাকেটটাও পাইকারি রেটে পাচ্ছেন। কেউ হচ্ছে যে যে অকশনেরও চান অকশনেরও দেওয়া যাবে, এটার মধ্যে দুইটা আছে, ব্র্যান্ড নিউ অফিসিয়ালও পেয়ে যাচ্ছেন, অকশনেরও পেয়ে যাচ্ছেন। মাত্র 36,000 টাকায় বেভারেজ কুলার। হ্যাঁ, মাত্র 36,000 টাকায়, 19,000 টাকা।
একটু এটা কি এক দরজার?
হ্যাঁ, ওয়ান ডোর, এটা দেখেছি।
ওয়ান ডোর, খুবই সুন্দর,
হ্যাঁ, ওয়ান ডোরের অনেক সুন্দর, লাক্সারিয়াস, 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আপনারা এই ফ্রিজটা আমার থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকা, 19,000 টাকা, 18,000 টাকা, 29,000 টাকা।
19,000 টাকা। ওয়ারেন্টি
এগুলো সবগুলো অফিসিয়াল ভাবে 10 বছর 12 বছর ভাবে গ্যারান্টি ওয়ারেন্টি আছে। মাত্র 32,000 টাকা। তারপর এটা হচ্ছে 35,000, এটা হচ্ছে আপনার 31,000, এটা হচ্ছে 30,000, এটা হচ্ছে 22,000, এটা হচ্ছে 35,000, এটা হচ্ছে 35,000, এটা হচ্ছে আপনার 40,000 টাকা, 40,000, 40,000। যারা পাইকারি রেটে আমাদের সাথে ব্যবসা করবেন, পাইকারি ডিলার আমাদের থেকে নিতে চাচ্ছেন, এখানে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, অ্যাভেলেবেল আমাদের থেকে পাইকারি নিয়ে আপনারা ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। এবং যে যে মডেলের চান না কেন অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের থেকে অ্যাভেলেবেল ভাবে আছে। ওয়ালটন, ভিশন, ওয়ার্লপুল, এই তিনটাতে যে মডেলের চান না কেন সেই মডেলের অ্যাভেলেবেল প্রোডাক্ট আপনাদেরকে দিতে সক্ষম হবে। এখানে দেখুন ভরপুর এসি, ডি থেকে শুরু করে বিওমি পর্যন্ত, ভিশন, ওয়ার্লপুল, মিডিয়া, এরপর আপনার গ্রি, যে যে মডেলের চান না কেন 1 টন থেকে শুরু করে যত টন চান তত টন দিতে পারবো পাইকারি রেট একদম সুলভ মূল্যে। 10 দোকান চেক করে আসে দেখবেন, অফিসিয়াল ভাবে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে 5,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। 619 লিটার ওয়ালটন ইনভার্টার, 12 বছর official guarantee warranty, sensor system, অনেক সুন্দর ডোরে লাইটিং, অনেক সুন্দর লাইটিং, এখানে হাত দিলে সাথে সাথে লাইট জ্বলবে।
এখানে হাত দিলে
এরপরে এখানে দেখুন অনেক সুন্দর ডিসপ্লে, একটি ডিসপ্লে, হ্যাঁ টাচ ডিসপ্লে, এটা দরজা খোলার সাথে সাথে অনেক সুন্দর লাইটিং।
ডিসপ্লে টাচ
এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নরমাল, অসাধারণ লাইট, অসাধারণ সুন্দর, অনেক সুন্দর একটা আইস বাক্স দিয়ে আছে।
অসাধারণ,
এই ফ্রিজটি আমার প্রাইস হচ্ছে 1,19,990, এটা আমার থেকে পেয়ে যাচ্ছে মাত্র 86,000 টাকা।
মাত্র 86,000,
আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আরো 1,000 কম, মাত্র 85,000 টাকা, মাত্র 85,000।
85,000 টাকা।
আসসালামু আলাইকুম। আমাদের যারা কাস্টমার আছে সবার উদ্দেশ্যে আমরা বলতে চাচ্ছি, কিছু সময় ধরে বিভিন্ন কুচক্র মহল আমাদের দোকানের নাম অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স এবং এনবি ইলেকট্রনিক্সের নাম ভাঙিয়ে মানুষের থেকে বিকাশের টাকা নিচ্ছে এবং এ গ্রেডের ফ্রিজ বলে সি গ্রেডের ফ্রিজ দিচ্ছে, বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে। আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, এটা হচ্ছে আমাদের দোকানের অফিসিয়াল নাম্বারগুলো Ali Azad ভাইয়ের ভিডিওতে দেওয়া আছে, আপনারা শুধু এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং অন্য কোনো প্রতারণার যদি শিকার হন তাহলে আমরা দায়বদ্ধ থাকবো না। এই দোকান সমূহের একমাত্র মালিক হচ্ছে আমাদের শ্রদ্ধেয় আঙ্কেল রতন দাস আঙ্কেল। উনি ছাড়া এই দোকানের অন্য কোনো মালিক নেই। যারা এই দোকানের নাম ভাঙিয়ে ব্যবসা করার চেষ্টা করছে, আপনারা ওনাদের থেকে সতর্ক থাকবেন। ধন্যবাদ, অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা।